আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি bd mizanur বলছি ঢাকা, বাংলাদেশ থেকে। জি ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি বারিধারা ডিওএইচএস। এই যে দেখতে পাচ্ছেন আমার বাঁদিকে এই যে ডিওএইচএস এর গেট, হ্যাঁ, খুবই পোশ এরিয়া। এখানে একদম এলিট ফ্যামিলির লোকরা বসবাস করে এবং বেশ কিছু ফরেনার বা বিদেশি এখানে বসবাস করে। বেশ কিছু অফিস আদালত রয়েছে এবং রেসিডেন্সিয়াল বিল্ডিংস রয়েছে যেখানে মানুষ বসবাস করে। এটা হচ্ছে অনন্যা সুপার মার্কেট বা এসকেএস। এই দেখতে পাচ্ছেন এখানে অনেক গাছপালা রয়েছে, তার মধ্যে এই গাছে অনেক বানর দেখা যায় মাঝে মধ্যে। জি ভিউয়ার্স, অনেক বানর দেখা যায়, যে বানরগুলো পাশের এলাকা থেকে আসে এই ডিওএইচএসে। আচ্ছা, এই ডিওএইচএস, এটি হচ্ছে মহাখালী ডিওএইচএস। দেখতে পাচ্ছেন আমার সামনে মহাখালী ডিওএইচএস এর গেট, ডিওএইচএস। এখানেও এলিট ফ্যামিলির লোক বসবাস করে। এখানে বিশেষ করে আর্মি পার্সনরা বসবাস করে, রিটায়ার আর্মি পার্সন। আর বেশ কিছু অফিস আদালতও রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর এলাকাটি। এবং বাঁদিকে হচ্ছে রাওয়া ক্লাব, রাওয়া কনভেনশন সেন্টার। আর এই মুহূর্তে আমি আছি মহাখালী ফ্লাইওভারের নিচে। দেখতে পাচ্ছেন এই দিকটায় বেশ জ্যামজট রয়েছে। আসলে আজকে উইকেন্ড না, এখন উইকডে চলছে, অনেক জ্যাম। এই দিকটা দেখুন, বেশ গাড়ির চাপ রয়েছে, ওই দিক থেকে গাড়িগুলো আসছে, বেশ চাপ সৃষ্টি করছে এবং সোজা বের হয়ে যাচ্ছে। জি দেখতে পাচ্ছেন অনেক গাড়ির লাইন, এই গাড়িগুলো বের হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার আসলাম সোহরাওয়ার্দী হাসপাতাল। এটি হচ্ছে সোহরাওয়ার্দী হাসপাতাল, দেখতে পাচ্ছেন আমার সামনে সোহরাওয়ার্দী হাসপাতাল। এই দিকে বিভিন্ন স্ট্রিট ভেন্ডাররা এখানে দোকান সাজিয়েছে, বিভিন্ন ধরনের পসরা সাজিয়েছে এখানে, যার যার মালামাল বিক্রি করছে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের মালামাল রয়েছে এখানে বিক্রি করছে। এবং অনেক লোকজন এখানে আসা যাওয়া করে, তারা কেনাকাটা করে। এই পাশে আরেকটি পার্ক, সোহরাওয়ার্দী উদ্যানের, সরি সোহরাওয়ার্দী হাসপাতাল, সোহরাওয়ার্দী উদ্যান নয়, এটি হচ্ছে সোহরাওয়ার্দী হাসপাতাল, কলেজ গেট। এই যে দেখতে পাচ্ছেন এখানে এটি পার্কের মতো, খুবই সুন্দর, রিল্যাক্স করা যায়। আচ্ছা, এবার আসলাম আমি ধানমন্ডি। আচ্ছা, একটি জিনিস আমি দেখাবো আপনাদের। দেখুন, ওই জানলা দিয়ে কবুতরের খাবার দেয়। এই যে প্রতিদিন এখানে কে যেন খাবার দেয়। কি সুন্দর কবুতরগুলো, জালালি কবুতরগুলো। এখানে হয়তো গম বা যে কোনো খাবার দেয়, খেয়ে থাকে এরা। এই দিকটা দেখুন, জালালি কবুতরগুলো উড়ে উড়ে যাচ্ছে খানা খেয়ে, আবার খানা খাওয়ার জন্য বেশ কিছু কবুতর এখানে জড়ো হচ্ছে। ওই যে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে অনেক জালালি কবুতর দেখা যায়। তো তো নিঃসন্দেহে এটি ভালো একটি কাজ, যেই দিয়ে থাকুক কবুতরকে খাবার দেয়, প্রতিদিনই খাবার দেয় এখানে। খুব সুন্দর কবুতরগুলো এখানে খাবার খেয়ে আবার চলে যায়, আবার যখন খিদে পায় তখন এখানে এসে আবার খাবার খায়। তো মোটামুটি প্রায় সময় খাবার এখানে পর্যাপ্ত পরিমাণ থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো উড়ে গিয়ে সামনে কারেন্টের তারে বসেছে। আশেপাশে কোনো জায়গায় এরা থাকে, হয়তো বাসা বেঁধে থাকে, ডিম বাচ্চা এখানে দিয়ে থাকে। আচ্ছা, এবার আসলাম আমি ধানমন্ডি আবাহনী মাঠ। এই যে দেখুন, এখানে অনেকগুলো ফুলের চারা, ছোট ছোট ফুলের চারা গাছ বিক্রি হয়। তো এখান থেকে যার যার ইচ্ছে মতো এখান থেকে ফুলের চারা কিনতে পারেন। অনেক মোটামুটি সুলভ মূল্যেই বিভিন্ন ধরনের ফুলের চারা রয়েছে এখানে, ফুলের, ফলের, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ফুল এবং ফলের গাছও রয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে।